আমার হাতে একটা GDL ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে GDL company থেকে। আর এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। দেখুন এই ফোনটা কিন্তু স্লিম করা হয়েছে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে, 1400 mAh এর ব্যাটারি, 1000 ফোন বুক কিন্তু আপনি এই ফোনটা সেভ করতে পারবেন। এখানে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে। আর এটার বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। আর এই ফোনের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM, আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা GDL ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে এই ফোনটা। আর এই ফোনের ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করব। তো দেখেন এটা কিন্তু গ্রামীণ ডিস্ট্রিবিউটর একটি ফোন, গ্রামীণ ফোন এটি। আর এই ফোনের প্রথমে আমরা দেখে নেব কি কালারের ফোনটি রয়েছে আমাদের হাতে। দেখেন আমরা যদি প্রথমে কালারটা দেখে নেই, এখানে কিন্তু একটি ভায়োলেট কালারের ফোন রয়েছে আমাদের হাতে। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ এবং এই ফোনটা কিন্তু অফিসিয়াল একটি বাটন ফোন। তো এটার কি কি ফিচার দেওয়া আছে বক্সের গায়ে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন প্রথমে হচ্ছে আমরা পেয়ে যাব কিন্তু এই ফোনটাতে 1000 ফোন বুক সেভ করতে পারবো। এই ফোনটাতে আমরা 2.4 ইঞ্চি BIG display রয়েছে, মিডিয়াটেকের চিপসেট রয়েছে এই ফোনটাতে, ডুয়েল সিম কার্ড পেয়ে যাবো আমরা এই ফোনে। 1400 mAh এর BIG battery কিন্তু রয়েছে এই ফোনটাতে। ওয়্যারলেস FM থাকছে এই ফোনে, যাতে আপনাদের হেডফোন ছাড়াই কিন্তু আপনারা ওয়্যারলেস শুনতে পারবেন এই ফোনটাতে। এখানে পেয়ে যাবেন হচ্ছে 0.008 MP camera থাকছে এই ফোনটাতে, BIG torch light পেয়ে যাবেন, ইন্টারনেট ব্রাউজার থাকছে ফোনটাতে, MP3 MP4 player পেয়ে যাবেন, অডিও কল রেকর্ডিং থাকছে, কল ব্ল্যাক লিস্ট এবং হোয়াইট লিস্ট কিন্তু এই ফোনটাতে রয়েছে, SMS black list রয়েছে কিন্তু এই ফোনটাতে। আপনারা চাইলে SMS black লিস্টে রাখতে পারবেন। ব্লুটুথ রয়েছে এই ফোনটাতে এবং কানেক্টিভিটি রয়েছে এখানে। এখানে কিন্তু এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা 32 জিবি এই ফোনটাতে সাপোর্ট করবে এবং 32 জিবি মেমোরি কার্ড কিন্তু আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এটার বক্স সম্পর্কে কিন্তু ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপরে যদি আমরা এটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ফুল ভিডিওটা দেখবেন, আমরা কিন্তু ভিডিওর শেষে এটার প্রাইসটা বলে দিব আর এটার খুঁটিনাটি সবই আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখেন আমাদের পলিটা কিন্তু কাটা হয়ে গেল। এরপরে যদি আমি স্টিকার দুইটা একটু কেটে নেই সুন্দরভাবে, দেখেন GDL এর কিন্তু দুই মাথায় স্টিকার মারা থাকে, যেহেতু একটু অফিসিয়াল ফোন আর এখানে কিন্তু দুই নম্বরে করার কোনো সুযোগ নাই। দেখেন আমি যদি এটার বক্সটা ওপেন করি, এখানে কিন্তু আমরা পেয়ে যাবো আমাদের নিউ বার ফোন। দেখেন কত সুন্দর একটি ফোন দেওয়া হয়েছে এবং কত ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এরপর আমি ফোনটা রেখে দিব। এরপরে হচ্ছে আমি আপনাদের বক্স কন্টেন্টটা কি কি আছে আমি একটু দেখিয়ে দেই। দেখেন সব যদি আমি এটা বের করি, প্রথমে কিন্তু আমরা ব্যাটারি পেয়ে যাবো, এরপরে ওয়ারেন্টি কার্ড। এখানে কিন্তু কোনো হেডফোন থাকছে না, তো আমি বক্সটা রেখে দিলাম। দেখেন এখানে কিন্তু একটি ইউজার ম্যানুয়াল রয়েছে, যাতে আপনি যদি প্রবলেমে পড়েন সেক্ষেত্রে বইয়ের ভিতরে দেখে দেখে কিন্তু আপনারা চাইলে এই ফোনটা অ্যাডজাস্ট করতে পারবেন। এরপরে হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, যেটাতে আপনাদের 1 বছর ওয়ারেন্টি থাকবে, ফ্রি সার্ভিস, কাস্টমার কেয়ারতে কিন্তু আপনারা ফ্রি সার্ভিস এই ফোনটা করে নিতে পারবেন। এরপর আমরা রেখে দিলাম এটা। এরপরে যদি আমি আপনাদের চার্জারটা খুলে দেখাই, GDL ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে। তারপরে আমি আপনাদেরকে খুলে দেখাবো কেমন চার্জার দেওয়া হয়েছে। এখানে দেখেন এই ফোনের চার্জারটা কিন্তু একটু ভালো মানের চার্জার দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1400 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে। আর এখানে টাইপ বি একটি চার্জিং কেবল রয়েছে, দেখেন ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু করা হয়েছে চার্জারটা। আমি চার্জারটা রেখে দিলাম। এরপর যদি আমি আপনাদের ব্যাটারিটা একটু বের করে দেখাই পলি থেকে, এখানে কিন্তু 1400 mAh এর একটি ব্যাটারি রাখা হয়েছে এবং এই ব্যাটারিটা কিন্তু মোটামুটি পাওয়ারফুল, আপনাদের কিন্তু 1 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে এই ফোনটা। তো ব্যাটারিটা রেখে দিব। এরপরে দেখেন আমাদের ফোনটা কত সুন্দর, দেখেন সাইডে কিন্তু একটা ব্ল্যাক কালারের বিট দেওয়া হয়েছে, দেখেন এই ফোন তো অর্ধেক। এরপরে যদি আমি আপনাদের স্টিকারটা তুলে নেই, আমি স্টিকারটা তুলে দিলাম। এরপরে যদি আমি ব্যাটারিটা লাগিয়ে নিব, দেখেন আমি ব্যাটারিটা লাগানোর আগে আমি যদি আপনাদের একটু দেখিয়ে দেই, ভিতরে আপনারা দুটি বড় বড় সিম স্লট ব্যবহার করতে পারবেন, একটি 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো আমি এরপরে হচ্ছে ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম, এরপরে ব্যাকপার্টটা লাগিয়ে দিব। এরপরে যদি আমি ফোনটা ওপেন করি, দেখেন GDL লেখা কিন্তু চলে এসেছে। আর এই ফোনটা কিন্তু ওপেন হচ্ছে। আর এই ফোনের সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপরে যদি আমি আপনাদের মেনুটা একটু দেখাই, এখানে কিন্তু প্রথমে মেসেজ অপশন রয়েছে, ফোন বুক রয়েছে, ডায়াল প্যাড রয়েছে, ফাইল ম্যানেজার পেয়ে যাবেন, গ্যালারি পেয়ে যাবেন, তারপর হচ্ছে ক্যামেরা, ইন্টারনেট ব্রাউজার থাকছে এই ফোনটাতে। এখানে কিন্তু আপনারা অনেক ফিচার কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু বাটন কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। যদি আমি আপনাদের বাটনগুলো উঠিয়ে দেখাই, এখানে বাটনগুলো কিন্তু মিডিয়াম সাইজের অক্ষরে বাটনগুলো ওঠে। দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল বাটন কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। এরপর আমি আপনাদের সাইডে চলে যান, সাইডে একটি ব্ল্যাক কালারের বিট রয়েছে আর পিছনের ব্যাকসেলটা কিন্তু মানে কোট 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 কাটা একটা ডিজাইন করা হয়েছে, দেখেন সাস কাটার মতো। পিছনে পেয়ে যাবেন হচ্ছে একটি ক্যামেরা, একটি স্পিকার, রিঙ্গার স্পিকার থাকছে পিছনে, আর একটি কিন্তু সুন্দর একটি ডিজাইন রয়েছে ক্যামেরার পাশে। উপরের দিকে পেয়ে যাব হচ্ছে আমরা একটি টর্চ লাইট, ছোট একটি টর্চ লাইট। তো দেখেন যদি আমি টর্চ লাইট আপনাদের একটি জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে 0 প্রেস করতে হবে।
তো আমি জিরো প্রেস করব। দেখেন টর্চ লাইটটা কিন্তু জ্বলে গেছে এবং টর্চ লাইটটা কিন্তু ছোটোর ভিতরে মোটামুটি পাওয়ারফুল রয়েছে। তো আমি এটা অফ করে দিব। এরপর হচ্ছে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে পেয়ে যাব হচ্ছে মাইক্রো চার্জিং পোর্ট আর হচ্ছে 3.5 অডিও হেডফোন জ্যাক, আর উপরে থাকছে কিন্তু এমএমসি মাইক্রোফোন। আর এই ফোনের প্রাইস ধরা হয়েছে কিন্তু অফিসিয়াল ভাবে 1350 টাকা। আপনারা চাইলে এই ফোনটা কিন্তু নিতে পারেন। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।